আপনাদের সকলকে দুটো দাওয়াত দিয়ে যাই। একটা হলো খুবই কাছাকাছি, সেটা হলো পয়লা ফাল্গুন, দোসরা ফাল্গুন, তিসরা ফাল্গুন, ফাল্গুনের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ জামিয়া রহমানিয়া ইসালে সাওয়াব। আপনাদের প্রত্যেককে দাওয়াত দিচ্ছি, প্রত্যেকে আপনারা যাবেন। এলাকার মানুষজন আপনারা অনেকে যান, কি যাওয়া হয় না? যাবেন আপনারা প্রত্যেকেই। মনে রাখবেন ফাল্গুনের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ জামিয়া রহমানিয়ার ইসালে সাওয়াব। আল্লাহ করে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার সিলসিলার খেদমত আল্লাহ করে তিনারা অনেক করেন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত একটা সংগঠন আছে, সে সংগঠনের তরফ থেকে তিনারা মানুষের গরিবের পাশে দাঁড়ান, অনেক সেবা করে, বিভিন্ন আপনার বিভিন্ন দিক থেকে মানুষের পাশে তিনারা দাঁড়ান। তার মধ্যে একটা অন্যতম হচ্ছে, সেটা হলো কি, তিনারা মানুষের ঘরে ঘরে দিনের শিক্ষা, ইসলামের শিক্ষাকে মানুষের ঘরে ঘরে তিনারা পৌঁছে দিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে যেভাবে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায় যেভাবে মাদ্রাসা, যেভাবে মহিলা মাদ্রাসা, ছেলেদের মাদ্রাসা, কেরালা মডেল, তাই তো নাকি স্কুল যেভাবে করছেন, মানুষের ঘরে ঘরে তিনারা শিক্ষাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আরো খেদমত করার তৌফিক দান করেন। দোয়া চাই আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি নিজে আসেম বিল্লাহ সিদ্দিকী এই বয়সে একটা নাই, আল্লাহ করে বেশ কিছু মাদ্রাসা আমি নিজে দায়িত্বের মধ্যে আছি। আপনার নদিয়া জেলা, 24 পরগনা জেলা, মেদিনীপুর জেলা, বুঝতে পারলেন, এইরকম হাওড়া জেলা, বিভিন্ন জেলায় আমিও বিভিন্ন মাদ্রাসার মধ্যে আমিও জড়িত আছি, আমি দায়িত্বের মধ্যে আছি। দোয়া চাইবেন আল্লাহ যেন আমাকেও যেন বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।